আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আসলে অনেকেই আইপিএ, সিঙ্গাপুর IPA অ্যাপ্লাই হওয়ার পর আসলে IPA চেক দিতে পারেন না, বা আপনাকে এজেন্টে বলতেছে যে তোমার IPA তো অ্যাপ্লাই করছে, বাট আপনি চেক দিতে পারতেছেন না যে আপনার IPA অ্যাপ্লাই হয়েছে কিনা, বা আপনার IPA অ্যাপ্রুভ হয়েছে কিনা, বা আপনার IPA পেন্ডিং আছে কিনা, বা আপনার IPA রিজেক্ট আসছে কিনা। তো এটা আপনি নিজে নিজে চেক দিতে পারবেন। সিঙ্গাপুরে এমওএম এর যে ওয়েবসাইট আছে, তো এই ওয়েবসাইট থেকে নিজে নিজেই সবকিছু চেক দেওয়া যায়। তবে আপনার যে কোম্পানি, আপনার অনেক এজেন্ট আছে আপনাকে মনে করেন যে ভুজুম বাজুম বুঝাইয়া দেখা গেছে মনে করেন যে আপনারা মনে করেন যে বলে যে না আইপি অ্যাপ্লাই হয়েছে, অথচ সে আইপি অ্যাপ্লাই করে নাই। তো সে আইপি অ্যাপ্লাই করে নাই, তারপরে মনে করেন যে আপনাকে বলতেছে যে সে আইপি অ্যাপ্লাই করছে, কিন্তু এই জন্য আপনার মনে করেন যে সমস্যাগুলো হয়। তো আপনার ঘুরাইতেছে যে আইপি অ্যাপ্রুভ হইতেছে না, আইপি অ্যাপ্রুভ হইতেছে না, আইপি অ্যাপ্রুভ হইতে টাইম লাগবে, অথচ সে আইপি অ্যাপ্লাই করে নাই। তো আপনারা এগুলো চেক দিতে পারবেন। তো এটা আসলে কিভাবে চেক দিবেন এটা আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা তো আমি আসলে মুখে বইলা বুঝাতে পারবো না, তো আমি আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে IPA চেক দিতে পারবেন। এমওএম এর ওয়েবসাইটের অফিসিয়াল লিঙ্ক, তো ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি IPA চেক দিতে পারবেন। তো আমরা চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখাইতেছি।
তো ফাইনালি আপনি চলে আসবেন আপনার গুগল বা ক্রোম ব্রাউজারে। তো এখানে নর্মালি সার্চ করবেন আপনার যে IPA চেক লিখে নর্মালি সার্চ করবেন। তো IPA চেক লিখে নর্মালি যখন সার্চ করবেন দেখবেন যে একটা ওয়েবসাইট আসছে, আমি দেখাই দিছি। তো এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসছে দেখেন যে check work pass and application status. তো এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার ডিরেক্টলি এমওএম এর ওয়েবসাইটে নিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছুই আছে, ডিরেক্টলি আপনার অন্য কোনো কিছু পড়ার দরকার নাই, জাস্ট আপনি যে হলুদ যে বাটন আছে এটাই ক্লিক করবেন। ওকে, এটা ক্লিক করার পর এখানে আপনার যে ল্যাঙ্গুয়েজ আছে, আপনি কোন ল্যাঙ্গুয়েজ এটা দেখতে চান ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম একটা ইয়ে আসবে। তো এখানে আপনার যে ডেট অফ বার্থ, মানে আপনার জন্ম যে ইটা জন্ম তারিখ ওইটা দিবেন একদম সাল সহ। তো ওইটা দেওয়ার পর আপনার যে select one foreign identification number মানে ফিন নাম্বার, আপনি যদি এর আগে সিঙ্গাপুরে থাকা থাকেন তো যে ফিন নাম্বারটা আছে ফিন নাম্বারটা দিবেন অথবা পাসপোর্ট নাম্বার দিবেন। তো আমি আমার পাসপোর্ট নাম্বারই দিতেছি, কারণ মনে করেন যে ফিন নাম্বারটা দিতেছি না, কারণ সবার ফিন নাম্বার থাকে না, এই জন্য আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দেখাইতেছি। আর সিকিউরিটির জন্য আমি পাসপোর্ট নাম্বারটা হাইড করে দিতেছি। তো আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে নিই। পাসপোর্ট নাম্বারটা দেওয়া হলে সাবমিট করে দিবেন, দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশন দেখাইতেছে। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা উঠাই নিই। উঠিয়ে নেওয়ার পর তারপর আপনার এটা সাবমিট করে দিব। সাবমিট করে দিলে আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাইতেছে। তো এখানে দেখেন ওই যে আপনার উপরে নাম শো করবে, তারপর পাসপোর্ট নাম্বার শো করবে, আর আপনার যে আইপিএটা এটা যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে হয় পেন্ডিং দেখাবে অথবা ইনভ্যালিড মানে ভ্যালিড দেখাবে, আর যদি না থাকে তাহলে ইনভ্যালিড দেখাবে।